এখানে একটা গণেশ পুজোর আয়োজন করা হয়েছে যুবকবৃন্দ ক্লাবের তরফ থেকে। আমরা পৌর চারের বাসিন্দা। এখানে সমস্ত আমরা মহিলা এবং পুরুষেরা সবাই মিলে গত দশ বছর ধরে একটা অনুষ্ঠান করে চলেছি, গণেশ পুজো। আমরা সবাই জানি আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। তো সেখানে আমরা সেটাকে ব্যতিক্রমে সাইডে রেখে আমরা একটা, আমাদের এখানকার বাসিন্দারা মেতে উঠেছি গণেশ পুজোয়। আমরা আর কিছুদিন পরে হয়তো গণেশ দুর্গা পুজো আসছে, সবাই দুর্গা পুজো আমরা সারা পৃথিবী মেতে থাকবে, ভারতবর্ষ মেতে থাকবে, কিন্তু আমরা এই এই কদিন মেতে থাকবো হচ্ছে গত এক সপ্তাহ ধরে গণেশ পুজোয়। এই আজ কালকে আমাদের ঠাকুর আসবে, ঠাকুর চলে আসবে, পরের বুধবার থেকে আমাদের গণেশ পুজো শুরু হয়ে যাবে। আগামী বুধবার পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান চলবে এবং এই এক সপ্তাহ ধরে আমাদের চলবে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং এখানে বাচ্চারা, আমাদের পাড়ার ছেলেমেয়েরা কেউ আবৃত্তি করবে, কেউ নাচ গান করবে, কেউ আমাদের এখানে অঙ্কন প্রতিযোগিতা হবে, এছাড়াও রয়েছে বস্ত্র বিতরণের অনুষ্ঠান একটা হবে, এবং তাছাড়াও আছে আমাদের উচ্চ মাধ্যমিক মাধ্যমিক যারা দিয়েছে কৃতি ছাত্রছাত্রীরা, তাদের একটা সম্বোধনের অনুষ্ঠান হবে এবং আরো অনেক অনেক ধরনের অনুষ্ঠান আছে যা বলে শেষ করা যাবে না।
বলছি ম্যাডাম, তাহলে কি আপনারা এই পুজোটাকে ঘিরে একটা আহ, আনন্দের মধ্যেই থাকেন?
আনন্দ মানে এটা আমাদের এখন সবচেয়ে বড় আনন্দের হয়ে গেছে। দুর্গাপুজো আমরা এত আনন্দ করি না যত আনন্দ আমরা এই গণেশ পুজো করে থাকি। এবং প্রত্যেক বছর ধরে আমরা এটাই এই দিনের অপেক্ষায় বসে থাকি যে কবে গণেশ পুজো আসবে এবং আমরা সবাই মিলে একসঙ্গে বাড়িতে রান্না বান্না বন্ধ করে এখানে আনন্দে মনোযোগ দেবো।
কি নাম আপনার?
আমার নাম তনুশ্রী দাস।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা পৌর চার, আট নম্বর ওয়ার্ড।